ধন্যবাদ কাকা। চলেন তাহলে বের হই। কোনো সময় এই জিনিসটা করবেন না যে যতটুকু ঢুকবে তার চেয়ে একটু ধাক্কায় টাক্কায় আর একটু বেশি ঢুকায়, বিশেষ করে এফআই বাইকে তো ভুলেও না। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই একটা পিচ্ছি যে আইসা মাঝে মধ্যে দাঁড়ায় থাকতো, এখন আসে না? ও এখনো আসে না, দেখি না অনেকদিন। আমাদের বাসার সামনেই কোনো একটা ছেলে থাকে, আমার নামটা ঠিক খেয়াল নাই। আর একদিন রাতে হঠাৎ করে ওরে দেখছিলাম যে দাঁড়ায় আছে, আমাকে দেখে কি যেন বললো। তারপরে ওর বড় একজন কেউ আসলো, মানে গার্জিয়ান ওর, এন্ড এসে ওরে নিয়ে গেল। এটা অনেক রাতে, তাও বারোটা সাড়ে বারোটার দিকে এই ঘটনা। অ্যান্ড এটা মানে এটাই শেষ না, এরপর থেকে ওরে মাঝে মধ্যেই গেটের সামনে দাঁড়ায় দেখা থাকতে দেখা যায় আর কি। আর এছাড়া আমাদের যে গার্ড ভাই আছে উনিও মানে ওনার কাছে এসে এসেও জিজ্ঞেস করে যে আমি কি আছি বা আমি কি যাচ্ছি, আমি কি থাকতেছি, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন টশ্ন জিজ্ঞেস করে। ব্যাপারটা একটু আমার কাছে ইন্টারেস্টিংই লাগে। আবার আমি যখন ওর কাছে যাই, মানে আমার সাথে যখন সামনাসামনি দেখা হয়, তখন ওর কিছু বলার থাকে না, না ও ছবি তুলবে না কোনো প্রশ্ন করবে, কিছুই না। কিন্তু আবার মানে আছে না একটা, আমি যখন না থাকি তখন আমাকে খুঁজে যায়, আমি কোন বাইক নিয়ে বের হইলাম, গাড়ি নিয়ে বের হইলাম, <laughs> সব খোঁজ রাখতেও অনেক পছন্দ করে। তবে এই লাস্ট কয়েকদিন ধরে ওরা দেখতেছিলাম না, না দেখে আমার মনে হইলো যে একটু খোঁজ খবর নিয়ে আসলে ওর কী হলো, এই জন্য জিজ্ঞেস করলাম। বাট ও নাকি এখনও আসে, বাট আমার সাথে ওর আর এখন দেখা হয় না। মেবি ও কোনো কাজ টাজে জয়েন করছে, মানে কাজ টাজ বলতে ওরকম কিছু না, ও তো অনেক ছোট, মানে ওর চেয়ে একটু বড়। অ্যান্ড ও হচ্ছে ওদের বিজনেস আছে এদিকে, কোনো একটা দোকান আছে ওইদিকে, মনে হয় ও মাঝে মধ্যে টুকটাক সময় দেয়, আমি যতটুকু বুঝতে পারছি। যাই হোক, আমরা বের হয়ে গেছি সারাদিন পরে। Hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel M S I Vlogs. ওয়েদারের অবস্থাটা কি হয়েছে জানেন তো আপনারা, মানে এখন যে কখন বৃষ্টি কখন রোদ কখন কি বোঝা মুশকিল। তবে একটু শীত শীত একটা ফিল আসছে, একটা মজা আসছে, একটা বাতাসের মধ্যে একটা আমেজ আসছে, রাস্তাঘাটের মধ্যে একটা ভেজা ভেজা ভাব আসছে, মেঘাচ্ছন্ন মাঠ, কর্দমাক্ত আকাশ, ওই অবস্থা হয়েছে আর কি। রাস্তা পুরাই কর্দমাক্ত। আমি একটু উল্টায় বলছি, কেউ আবার ভাইবেন না যে ভুলে ভুল করে উল্টা বলছি, তা না, ইচ্ছাকৃত উল্টা বলছি। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আমি যখন বেরোইছি। আর আজকে আমার সত্যি কথা কি তেমন কোনো কাজ নাই, কিন্তু আজকে আমাদের শুভ ভাইয়ের অনেক কাজ আছে, যে কারণে ওনাকে একটা জিনিস আমি দিতে যাইতেছি, সেটা হলো পঞ্চ। পঞ্চটা আমার গাড়িতে রয়ে গেছিলো লাস্ট ইভেন্টে যাওয়ার পর, অ্যান্ড এখন উনি এদিক সেদিক মুভ করার জন্য আসলে এটা ওনার অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এটা আমার ব্যাগে নিয়ে আমি বের হয়েছি, ওনাকে পঞ্চটা দিব। অ্যান্ড এটা হচ্ছে আম্রপলি। অ্যান্ড ওনাকে পঞ্চটা দেওয়ার পরে হচ্ছে আমি মোটামুটি ফ্রি হয়ে যাব, অ্যান্ড ফ্রি হয়ে দেন আপনাদের নিয়ে একটু বৃষ্টি ভেজা রাইড করতেও পারি। আবার যদি বেশি বৃষ্টি হয় তাহলে তো আর রাইড করা সম্ভব হবে না। তবে যদি হালকা হালকা এরকম বৃষ্টি থাকে, যেমনটা এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে, বাট এটা ওরকম গায়ে লাগতেছে না, মানে অনেকটা মনে হইতেছে যে হালকা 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 মানে স্নোফল হইতেছে, এরকম একটা ব্যাপার লাগতেছে। আমাদের গরমের দেশে এই ফুরফুরা যে বৃষ্টিটা পড়ে তুলা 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 তুলা, এটাই আসলে সত্যি কথা কি আমাদের জন্য স্নোফল, কারণ আমাদের দেশে তো স্নোফল স্নোফল তো দূরের কথা, কবে যেন আমাদের দেশে আগুন ফল হয়, যে গরম। যাক চলেন শুভ ভাইয়ের ওখানে যাই, ওনাকে পঞ্চটা দেই, দেন বাকবাকি প্ল্যান করি যে কি করা যায়। ওকে, বাইক রেখে দিছি। অ্যান্ড একটা জিনিস মনে পড়লো যে আজকে একটু বিএসবি মাঠে যাইতে পারি। এখন বলতে পারেন বিএসবি মাঠ কেন বললাম, আসলে এটা তো বিএসবি মাঠ না, এটা তো B S B mart. And B S B mart এটা অনেকে বলতে গেলে বিএসবি মাঠও বলে ফেলে। মানে ব্যাপারটা কি, সঠিক উচ্চারণ করাটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনি যদি সঠিক উচ্চারণ না করেন তাহলে আপনি যত ভালোই সব কিছু জানেন না কেন, আসলে আপনি ওই মর্যাদাটা হয়তো একটা সময় আর পাবেন না। এই জন্য যে কোনো উচ্চারণ সঠিক করা উচিত। লোকাল সুর এটা মানুষের থাকতেই পারে, যেমন আমি কথা বলতে গেলেও তো আমার লোকাল সুর আসে, এটা থেকে আমি বের হতে পারবো না, কারণ ছোটোবেলা থেকে লোকাল এটা শুনতে শুনতে আমরা বড় হয়েছি। বাট লোকাল সুরের পরেও উচ্চারণটা সঠিক হওয়াটা অনেক বেশি জরুরি। এই সবাই আছেন? আরে ভাই আসসালামু আলাইকুম। নেন তাহলে আমি একটু ঘুরে আসি। ওকে, পঞ্চটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড আসলে মুভমেন্টের জন্য এটা খুব জরুরি একটা জিনিস। পঞ্চ মনে হয় শুভ ভাই সেল করে কিনা আমি জানি না, তবে খুব তাড়াতাড়ি সেল করবে এটা আমি জানি। পঞ্চর স্যাম্পল আনছে নাকি মাল আনছে আমি জানি না, আমারও একটা কিনতে হবে। পঞ্চ কি? পঞ্চ হচ্ছে, আরে পঞ্চ হচ্ছে এটা কি? পঞ্চ হচ্ছে ওই যে বৃষ্টিতে যারা ট্রেকিং করে বা জঙ্গল টঙ্গলে ঘুরে তারা রেইনকোটের মতো একটা পরে। রেইনকোটই ওয়ান কাইন্ড অফ, মানে বাইকার্স রেইনকোট না এটা, এটা হচ্ছে ওয়াকিং রেইনকোটস, রেইনকোট <laughs> ওটাকে বলে পঞ্চ। চলেন দেখি ফোন দিয়ে আরিফ ভাই উঠছে কিনা। আরিফ ভাই যদি উঠে থাকে তাহলে ওনার সাথে একটু যোগাযোগ করে দেখি ওনার সাথে দেখা করতে পারি কিনা, কারণ বৃষ্টি তো রাস্তাঘাটে থাকা যাবে না। এই আরিফ ভাই কই আপনি?
ও ডাবল এস। বাসায় বস।
উঠলেন মাত্র?
হ্যাঁ,
নামবেন নাকি দেরি হবে?
নাস্তা নাস্তা সব খাওয়া শেষ।
আচ্ছা আমিও তাহলে রওনা হই, নামেন আড্ডা দেই। আরিফ ভাই ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া অলরেডি ডান করছে অ্যান্ড মোটামুটি ওনার সাথে এবার আড্ডা দেওয়া যাবে। তবে মাঝখানে ওনার ছোট্ট একটা কাজ বাকি আছে, ঐতিহাসিক ওনার একটা কাজ আছে যেটার জন্য ওনার সবচেয়ে বেশি লেট হয় সবসময়, অ্যান্ড ওই কাজটাই বাকি আছে। আচ্ছা, আমার বাইকের থ্রটলে আমি রেসপন্স পাচ্ছি না, থ্রটল করলে মাঝে মধ্যে ছেড়ে ছেড়ে দিচ্ছে। অ্যান্ড এটার কারণ কি জানেন? যদি না জানেন আমি বলি। আমি এইবার যে ফুয়েল কিনছিলাম, এখানে পাঁচ লিটার ফুয়েল আমি বের করে একটা বোতলে রাখছিলাম পনেরো বিশ দিন, অ্যান্ড ওটার নিচে এমন ময়লা জমছে আমি পাইপ দিয়ে উপরের অংশটা বের করে নিচ্ছি। উপরের অংশটার মধ্যেও কালার ছিল না কোনো, হালকা পানি পানি নারকেল তেল টাইপের একটা ব্যাপার ছিল। অ্যান্ড নিচের অংশটা আমি আলাদা বোতলে রাখছি। ভাই মনে হইতেছে যে ড্রেনের পানি, এত বাজে কালার ভাই। মানে আমি লাস্ট তেল নিছি, লাস্ট অনেক দিন তেল নিছি এই দুইটা পাম্প থেকে, একটা হচ্ছে মিরপুরে যে সনির এইখানে যেটা এক নাম্বার, আর আরেকটা হচ্ছে তালতলা যেটা, এই দুইটা থেকে। এই দুইটাই এই অবস্থা হয়েছে। সত্যি কথা কি, এই দুইটা পাম্পে আমি দোষ দিব না, পাম্পে কিন্তু কেউ তেল নকল করে না, তেল নকল হয়ে আসে যেখান থেকে সাপ্লাই হয় সেখানেই। এই জন্য কোনো পাম্পকে আপনি দোষ দিতে পারবেন না। আমার বিভিন্ন পাম্পের ম্যানেজারের সাথেও কথা হয়েছে, অ্যাজ এ বন্ধু সুলভ কথা হয়েছে, ওরাই আমাকে ইনফরমেশনটা দিছে যে পাম্পে কখনো তেল নকল হয় না। তেল যদি নকল হওয়ার হয়, মানে তেলের মধ্যে যদি ভেজাল মিলানোর হয়, ওই ভেজালটা মিশে আসে আসলে আরো দূর দূর থেকেই, মানে সাপ্লাইয়ের ওখান থেকেই, ঢাকা থেকে যারা ডিস্ট্রিবিউট করে তাদের ওখান থেকে ওই মাল নকল হয়ে যায়। তাই পাম্পে দোষ দিয়ে লাভ নাই। যখন আপনি নকল পাবেন এক সিরিয়ালে ওই তেল যেই যেই পাম্পে রাখে, ধরেন পেগ পদ্মা মেঘনা যমুনা কি কি আছে না, ওরকম আর কি, যেই তেলটা আপনি পাবেন ওই তেলটা ওরকমই হবে। ওইটা আপনি হাজার চেষ্টা করেও ভালো তেল ওটা থেকে বের করা সম্ভব হবে না। আচ্ছা, এর মাঝখানে আমার ছোট্ট একটা কাজ আছে। আমাকে একটু ফোন দিছিল হচ্ছে yamaha থেকে সাকিব ভাই, নাজমুস সাকিব ভাই, অ্যান্ড বলছিল একটু ওনাকে ফোন করলে উনি আসবে যদি আমি বের হই। আর কিছু একটা গিফটের ব্যাপারে বলছিলাম, কিছুটা আন্দাজ করছি যে কি গিফট হইতে পারে। চলেন একটু থামি। আসসালামু আলাইকুম, সাকিব ভাই কি ভিতরে? চলেন একটু সাকিব ভাইয়ের সাথে দেখা করি। মেবি আমি যেটা ধারণা করতেছি ওটা হইতেও পারে, নাও হইতে পারে। একটু দেখা করে খবরটা নেই ভাইয়ের। এই ভিউতে কেমন লাগতেছে yamaha শোরুম, সেই না? এই সাকিব ভাই কি খবর? বলে ভাই মাথার ব্যবসা পায় নামছে, আগে করতাম টুপির ব্যবসা, এখন করি জুতার। ওরকম আগে হেলমেটে ছিল ক্যামেরা, এখন নামছে গলায়। হ্যাঁ, অনেকদিন আগেই সাকিব ভাই বলছিল হচ্ছে আমি একটা ব্যাগ কিনবো বলছিলাম, আর উনি বলছে ব্যাগ কেনার দরকার নেই, ব্যাগ একটা কেনা আছে, আর উনি এটা ব্যবহার একদমই করতেছে না, যদি দেয় তাহলে কি আমি মাইন্ড করবো কিনা, এরকম দুষ্টামি করতেছিল। অ্যান্ড এই এটা কি ও ওজুকো, ওজুকো ও এরকম কিছু একটা নাম, অ্যান্ড লকও আছে, এই ব্যাগটা দিয়ে দিছে আমাকে। অ্যান্ড বেশ হেল্প হইলো এটা আমার জন্য। আরেকটু ছোট হলে আরেকটু ভালো হইতো। যাই হোক, রোদে শুকায় একটু বা এক্সারসাইজ করা একটু ছোট বানায় নিব না। আর মজার ব্যাপার, এই ব্যাগটা এই ব্যাগটার ভেতরে সম্ভবত খুব সুন্দর ঢুকে যাবে পঞ্চর জায়গাতে। কোনো কিছু গিফট পেলে আমার বেশ ভালো লাগে। অ্যান্ড thank you Shakib ভাই। এটা হচ্ছে আমাদের নাজমুস সাকিব ভাই। হাহা, আপনারাও ব্যাগ চাইলে এখানে চলে আসতে পারেন, ওনার কাছ থেকে জোর করে ধরে। এ দেখছেন বৃষ্টি, গুড়ি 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 বৃষ্টি কিন্তু পড়তেছে এখনো পর্যন্ত। আচ্ছা চলেন, যেহেতু আরিফ ভাইকে ফোন দিয়েই দিছি, সেহেতু এই বৃষ্টি উপেক্ষা করেই সেহেতু এই বৃষ্টি উপেক্ষা করেই টাটা হাই, এই বৃষ্টি উপেক্ষা করে যেতে হবে, কারণ একটা লোককে কথা দিলে সেই কথা রাখা উচিত। অ্যান্ড এটার নাম্বার কত? আটান্ন সাতত্রিশ সাতত্রিশ। এই সব জোড়া জোড়া নাম্বারগুলাই কি এখানে আসে? আর কোনো জোড়া নাম্বার আছে? এই এটা আশি আশি, এটা আশি আশি, এটা eight seven eight seven nine nine eight. আচ্ছা এটা মিলে নাই। আর আমারটা হলো two eight two eight. And Shakib ভাইয়ের বাইকের নাম্বার হচ্ছে মেবি চোদ্দো চোদ্দো। <laughs> বেশিরভাগই জোড়া জোড়া নাম্বার এইখানে। আমার কাছে এই ধরনের নাম্বারগুলো খুব ভালো লাগে। আমি এরপরেও যদি কোনো বাইক নেই, ওইটার নাম্বারও আমি এই ধরনেরই রাখবো ইনশাআল্লাহ। আচ্ছা চলেন আমরা এবার রওনা হই অ্যান্ড সুন্দর ওয়েদারের সুন্দর একটা রাইডকে আমরা এনজয় করি। এই গাড়ির বাম্পার ভেঙে গেছে। রাস্তা এমন একটা জিনিস ভাই, মানে লাইফে মোটো ভ্লগিংটা যে সিলেক্ট করছি, এই সিলেক্ট করাটা আমার জন্য ছিল অনেক বড় একটা আশীর্বাদ।
কারণ এই রোড ঘাট এটা একটা বিচিত্র জায়গা। আপনি আপনার বাসা দেখবেন যে না গুছাইলে একই রকম থাকবে যদি নতুন করে না গুছান। আপনি কোনো একটা মাঠ যদি ঠিকঠাক মতো না গুছান তাহলে খেলতে খেলতে আস্তে আস্তে নষ্ট হবে। আপনি যে কোনো এরকম জিনিস যেগুলো আর কি ম্যানমেড, ওইগুলা একই রকম থাকবে অনেক দিন পর্যন্ত। কিন্তু রাস্তা এমন একটা জিনিস, হ্যাঁ এটার যেটা নিচের রাস্তা এটা অনেক দিন পর্যন্ত একরকম থাকে, এটা ঠিক আছে, বাট রাস্তা দিয়ে চলাচল করে যে গাড়ি ঘোড়া, এই দেখেন রিক্সা, ইয়ার সাইকেলের উপরে চেয়ার, মানে রাস্তায় যারা চলাফেরা করে, এই রূপটা ভাই একটু অদ্ভুত না? এক এক সময় এক এক জিনিস, এক এক সময় এক এক ঘটনা, মানে রাস্তার রূপ ভাই এক এক দিন এক এক রকম। যেমন এই ষাট ফিটটাও ধরেন আপনি, এই ষাট ফিট কি প্রত্যেক দিন যে ফুটেজ প্রত্যেক দিন কি একরকম লাগে? এক এক দিন এক এক রকম না? যেমন আজকে এখানে দুইটা লেগুনা দাঁড়া আছে, আর আরেকদিন যখন এই দিক দিয়ে যাবো, একটু পরে যখন যাবো পাঁচ মিনিট, হয়তো এখানে লেগুনা দাঁড়ায় থাকবে না কোনো, হয়তো কিছুই থাকবে না, হয়তো আবার অনেক কিছুই থাকবে। রাস্তা ভাই আজব একটা জিনিস এই মানব দুনিয়ায়, কখন যে কি আসবে, এই যেরকম মায়ের দোয়া লেখা ট্রাক আসবে কখন সামনে, আর কখন যে এরকম ফাঁকা হয়ে যাবে সামনে, ভাই বোঝা আসলে চরম মুশকিলের একটা ব্যাপার। তবে ষাট ফিটে অনেক শোরুম টোরুম হয়েছে, জামা কাপড় শুরু করে, জামা কাপড় থেকে শুরু করে ফুল ফলাদি, আম ডাব, মোটর সাইকেল অ্যান্ড সব কিছুই এখানে পাওয়া যায়। তবে ষাট ফিটটা মূলত মানুষ এখন চিনে কিসের জন্য, এটা আপনারা বলতে পারবেন? এটা আপনাদের কাছে প্রশ্ন একটু আমি রেখে দিলাম যে ষাট ফিটে সবচেয়ে বেশি কিসের দোকান আছে যেটার জন্য মানুষ ষাট ফিটটাকে বিখ্যাত বলে মনে করে, বা কোন জিনিসটা দরকার হইলে মানুষের মাথায় প্রথমেই আসে যে মিরপুর ষাট ফিটে যাওয়া লাগবে, কোনটার জন্য ষাট ফিট বিখ্যাত জানাবেন প্লিজ। আর ষাট ফিটের দুঃখও আছে একটা। ষাট ফিটের দুঃখ হচ্ছে এই মোড়টা, এই একটা মোড় এবং আমতলি বাজার, এই দুইটা জায়গাতেই হচ্ছে ষাট ফিটের দুঃখ। এই মোড়ে ওই যে দেখেন জ্যাম বাইধেই আছে। তবে এগুলা থেকে আসলে যেহেতু এখানে আমি অনেকদিন ধরে থাকি, এগুলা থেকে বাঁচার ওয়েও আমি জানি। এই যে চিপা দিয়ে সুন্দর সামনে দিয়ে ভিতর দিয়ে বের হয়ে যাবো অ্যান্ড একবারে মেন রোড, এটা একটা শান্তিপূর্ণ ব্যাপার স্যাপার। অ্যান্ড আমার বাইকে আমি যে তেল ঢুকাইছিলাম মোটামুটি ভালোই ভরছে। আমার এরকম হাফ ট্যাঙ্কের উপরে তেল থাকলে ভালো লাগে, অ্যান্ড যদি ট্যাঙ্ক ফুল থাকে তাহলে খুবই ভালো লাগে। একটা বাইকারের কাছে এই জিনিসটা সবসময় ভালো লাগবে যে আসলে তার বাইকের ট্যাঙ্ক ফুল থাক। এটা মনে হয় না কোনো বাইকারের কাছে খারাপ লাগবে যে আরে বাইকের তো তেল ফুল ট্যাঙ্কে, ট্যাঙ্কটা ভারী হয়ে আছে, সাসপেনশন বেশি কাজ করতেছে, চাকার উপরে প্রেশার পড়তেছে, মনে হয় না এটা নিয়ে কেউ চিন্তা ভাবনা করে। এই এগারো লিটার তেলে আর কতটুকুই বা ওজন, বা দশ লিটার তেলই থাকে, এটাতে কতটুকুই বা ওজন, হয়তো সাত কেজি। তেলের ওজন তো একটু কম নর্মালি অন্যান্য জিনিসের চেয়ে। যাক দেখেন সুন্দর আমরা ষাট ফিট থেকে বের হয়ে যে, মানে ষাট ফিটের মাথা থেকে বামে আসলে যে রোডটা আসতাম, সুন্দরভাবে এই রোডটা দিয়ে আমরা বের হয়ে গেছি, সেই না ব্যাপারটা। আচ্ছা শোনেন, এবার আপনাদের সাথে করি একটা ইম্পর্টেন্ট আলাপ। সেটা হলো এম এমটি ফিফটিনটা আমি মোটামুটি বছর খানেক চালায় ফেলছি। আমি ভ্লগিং শুরু করার পর এই মনে হয় কোনো বাইক যেটা এতদিন পর্যন্ত চালাইলাম, এক বছর কোনো বাইক এইভাবে আমার চালানো হয় নাই। যদিও এই বাইকটা নিয়ে আমার কোনো বড় ট্যুর দেওয়া হয় নাই, বাট এই বাইকটা আমার প্রচুর চালানো হয়েছে অ্যান্ড কিলো খুব কমই চালাইছি, মনে হয় পাঁচ হাজার কিলোর আশপাশে এই বাইকটা আমি এতদিনে চালাইছি। এখন আমি বাইক চেঞ্জ করব নাকি আরেকটা বাইক নিব, এটাও আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম। এই পিয়াসটা সুন্দর লাগতেছে, মানে এই বাইকটা থাকা অবস্থায় আরেকটা বাইক নিব, এই বাইকটা কি থাকবে নাকি এই বাইকটা বিক্রি করে দিব? অ্যান্ড এটা আপনাদের কাছে আজকে আমার প্রশ্ন, কারণ আমার সত্যি কথা কি এই বাইকটা অনেক পছন্দ, আমার মনে হয় এই বাইকটা রেখে দিই। আবার মাঝে মধ্যে মনে হয় আসলে এই বাইকটারও তো অনেকগুলা টাকার বাইক, তাই না? আরেকটা বাইক যদি কিনি তাহলে এটা তো ওইভাবে কাজে লাগবে না, সেক্ষেত্রে এই বাইকটা মানে এটা ওইভাবে যত্নও হবে না, হয়তো বিক্রি করে দেওয়াই ভালো। একদিকে আবেগ কাজ করে, একদিকে বিবেক কাজ করে, কোনটা যে করব মানে আমার একটু প্রবলেম হইতেছে। আপনারা জানেন যে এমটি ফিফটিন বেচবো নাকি এটা রেখে আরেকটা বাইক নিব, রাখবো না বেচবো, বেচবো না রাখবো। চলেন মেইন রোডে উঠি, অনেক তো চিপাই চিপাই ঘুরলাম। চলে আসছি চলতে চলতে হচ্ছে সনি পাম্পের এখানে। আমি যেহেতু বলি যে আসলে সব পাম্পের ফুয়েল একই, সেহেতু এখান থেকে একটু ফুয়েল নিয়েই নেই। আগের ফুয়েলটা একটু বেশি পাতলা ছিল তো, এখন এখান থেকে একটু যদি নেই তাহলে যদি একটু ভালো হয়। কিন্তু যে পরিমাণ লাইন দেখতেছি ফুয়েলের পাম্পে, এখানে তো দাঁড়াইতে আমার খুব একটা আগ্রহ জাগতেছে না। আচ্ছা না, একটু দাঁড়াই, দাঁড়াই একটু ফুয়েলটা নিয়ে যাই। ট্যাঙ্কটা ফুল থাকলে ভালো লাগবে। ব্যাগে মনে হয় টাকাও আছে, টাকা পয়সা যেহেতু আছে ফুয়েল টুয়েল নিয়ে পরে একবারই এদিক থেকে বেরোই। যাক, চলতে চলতে আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি হচ্ছে একদম নজলের, অ্যান্ড এবার আমরা ফুয়েল নিতে পারবো। দুই কাটা কম আছে দেখলাম, একটু আগে যখন ডান পাশে কাজ করছিলাম তখন ফুলই দেখাইতেছিল। ট্যাঙ্ক খুলে দেন আবার চেক করছি। ভাইয়া আসেন আসেন, ব্যাস যান যান, গোতা টোতা লাগাই দিলে সমস্যা। আসসালামু আলাইকুম কাকা, একটু ফুল করে দেন না। জি ফুল, বেশি ঢুকবে না মনে হয়, যতটুক ঢুকে আর কি। ও কয় লিটার, তিন লিটার মনে হয় ঢুকবো। ব্যাস আর দিয়ে না কাকা, বাইরে ওই পাইপ দিয়া পড়া যায়। তিনশো চৌষট্টি, তিনশো পঁয়ষট্টি আর কি, পঁয়ষট্টি। খুচরাটা তো দেওয়াই লাগবে। দাদা এখান থেকে রাখেন, বেশি নিলে সমস্যা, নিচ দিয়ে পড়ে যায়। একটু আগে আমি দূরে দাঁড়ায় দেখতেছিলাম একটা বাইকের তেল পড়ে যেতেছে নিচ দিয়ে, ওভারফ্লোর পাইপ দিয়ে। আচ্ছা জি, ধন্যবাদ কাকা। চলেন তাহলে বের হই। কোনো সময় এই জিনিসটা করবেন না যে যতটুকু ঢুকবে তার চেয়ে একটু ধাক্কায় টাক্কায় আর একটু বেশি ঢুকাই। বিশেষ করে এফআই বাইকে তো ভুলেও না, কার্বোরেটর বাইকে অনেক সময় আমরা ফুল নেই, নিয়েও আবার একটু যাইতে যাইতে ঢুকাই, কারণ রিজার্ভ রিজার্ভ আছে, একটু জায়গা থাকে। কিন্তু এফআই বাইকে কখনো বেশি নেবেন না, কারণ বেশি তেলটা কি হয় জানেন, এখান দিয়ে ওভারফ্লো হয়ে নিচে একটা পাইপ থাকে, ওইটা দিয়ে নিচে পড়ে যাবে। একটু আগে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম ওইখানে একটা বাইকের এমটি ফিফটিনেরই পড়তেছিল সুন্দরভাবে। আচ্ছা আমি একটু জিরো করে নিই ট্রিপ ওয়ানটা, অ্যান্ড ট্রিপ টুতে হচ্ছে দুই হাজার ছয়শো, তার মানে আর ছয়শো বিরানব্বই, আর ছয়শো বিরানব্বই মানে সাতশো, আর সাতাইশশো, সাতাইশশো প্রায়, তার মানে আর তিনশো কিলো চালানোর পর আমার ইঞ্জিন ড্রেন দিতে হবে, কারণ আমি তিন হাজার কিলো চালাই হচ্ছে এক ইঞ্জিন অয়েল দিয়ে, যেহেতু ব্রেকিং পিরিয়ড পার হয়ে গেছে। ছটা উনসত্তর এখন বাজে, চলেন আমরা বের হই। ঢাকা শহরের রাস্তায় বের হলে কত জাতের বাস যে দেখা যায়, বাংলাদেশে কয় প্রজাতির বাস আছে আপনাদের কি কোনো আইডিয়া আছে? যে ঢাকা শহরের মধ্যে, আমি বাংলাদেশে বাদ দিলাম, ঢাকা শহরের মধ্যে ওইদিকে হচ্ছে যাত্রাবাড়ি, এদিকে হচ্ছে টঙ্গী, এদিকে হচ্ছে মিরপুরের এই বেড়িবাঁধ, আর ওই পাশে হচ্ছে কি যেন বনশ্রী। এইটুকু জায়গার মধ্যে কয়টা কোম্পানির বাস চলে এটা কি আপনারা কেউ বলতে পারবেন? এক্স্যাক্ট কারো কাছে কি কোনো এটার হদিশ আছে? আমার তো মনে হয় বাংলাদেশ গভর্নমেন্টের কাছেও এটার হদিশ, রোড ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন যারা আছে ওদের কাছেও মনে হয় এটার কোনো পারফেক্ট হিসাব নাই। কারণ আমাদের এই ষাট ফিটে যে একটা চলে রেডিও টু ফার্মগেট না কি বলে যেন, না রেডিও টু দশ নাম্বার এরকম কিছু একটা, অ্যান্ড এই ওদের যে ব্যাপারটা, ওরা যে আছে এটা তো রোড ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন মনে হয় না জানে। আকাশের অবস্থা দেখছেন ভাই, সামনে ভারী বর্ষণ হবে কিছুক্ষণের মধ্যে। রোড ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের কাছে আমার মনে হয় না ওদের কোনো খবর আছে, তাহলে ওরা কিভাবে বলবে বলেন বাংলাদেশে কয়টা এভাবে যাত্রীবাহী বাস বা এ ধরনের মিনি বাস সার্ভিস যে চলতেছে। এই ভিড়ের মধ্যে মধ্যে কি আমি ঢুকবো ভাই? দেখেন অবস্থা, মানে এখানে কোনো সিগন্যাল বা কোনো কিছু নাই তো, এই ভিড়ে নিজের যোগ্যতায় ধাক্কায় টাক্কায় ঢুইকা দেন পার হইতে হবে। আজকে ভিডিওতে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে এই লোকটা আমাকে হুদাই চাপ দেওয়ার ট্রাই করতেছে। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে কয় প্রজাতির বাইক, কয়টা ব্র্যান্ডের কতগুলা মডেলের বাইক আছে? ব্র্যান্ডের নাম আমি আপনাদেরকে কিছু ছোট্ট করে আইডিয়া দিই, যেমন honda, yamaha, suzuki. এরপরে যদি ইন্ডিয়ানে যান, ইন্ডিয়ানের মধ্যে আছে হচ্ছে হিরো, তারপর tvs, এগুলা। চাইনিজের মধ্যে জনসন, তারপরে আসে হচ্ছে থাইল্যান্ডের বাইক আসে জিপিএক্স, এরপরে হচ্ছে আরো কি কি আছে না, জনটেস, তারপরে জনসেন, তারপরে এরকম অনেকগুলা ব্র্যান্ড আছে বাংলাদেশে টুকিটাকি। তারপরে ইমা, লিমা, হিমা, এরকম কিছু ব্র্যান্ড আছে, ওগুলাও চাইনিজই আসলে। এই কোম্পানিগুলোর মধ্যে আবার কতগুলা খুচরা মডেল, যেমন yamaha র মধ্যে যদি বলি তাহলে R one five, M T fifteen, F Z, F Z S, তারপরে হচ্ছে ফেজার, এরপরে সেলেটো, তারপরে ওদের যেটা ই আছে রেজেড আর মানে স্কুটার, এইগুলা হলো প্রত্যেকটা আলাদা আলাদা সেগমেন্ট। যদি suzuki র মধ্যে যাই জিক্সার, তারপরে gsxr, এরপরে ওদের এক্সেস না কি যেন একটা আছে স্কুটার, এরকম অনেকগুলা মডেল আছে। ব্যান্ডিট ছিল, honda র মধ্যে আছে হচ্ছে C B R, then Hornet, then X Blade, এরকম আরো অনেকগুলো মডেল আছে। এরকম মোট কতগুলা মডেল বাংলাদেশে আছে এটার যদি কোনো পারফেক্ট অ্যান্সার আপনাদের কাছে থাকে প্লিজ আমার ভিডিও নিচে একটু শেয়ার করেন। আর যদি মডেলগুলোর নাম সহ পাঠাতে পারেন তাহলে এগুলা নিয়ে আমি একটা ভিডিও বানাইতাম যে আসলে কোন বাইকটা কি অবস্থা, কোন বাইকটা চালাইতে কেমন, বা কোন বাইকটা ফুয়েল এফিসিয়েন্সি কেমন এবং কোন বাইকটা কেমন দামে বিক্রি হয়। এই ব্যাপারগুলো শেয়ার করার জন্য মডেলগুলা জানা আমার খুব বেশি জরুরি। চাইলে আমি শোরুমে যা যা জানতে পারি, বাট হুদাই কেন কষ্ট করবো বলেন, আপনারা একটু করেন আমার জন্য।
আর একটু আপনাদেরও একটু কতটুকু জানেন না জানেন এটার পরীক্ষাটা হয়ে যাবে, এই জন্য একটু জানায়েন প্লিজ। চলে আসছি কথা বলতে বলতে চলতে চলতে আমরা বিএসবি মার্টে। আমার মনে হয় শাহরুখ খান এখনো পর্যন্ত নামছে বলে মনে হচ্ছে না আর কি, নামে নাই এরকমটাই মনে হচ্ছে। চলেন গিয়ে দেখি শাহরুখ খান নামলো কি নামলো না। অ্যান্ড হ্যাঁ, শাহরুখ খান নামছে তো নামছে, অনেকটা আমার মতোই। এই আপনারা আমার গেঞ্জি তো একরকম আজকে,
ওই ক্যামেরা এখন আমি ক্যামেরা নাই
ক্যামেরা তো আছে ভাই, হঠাৎ করে দেখে মনে হইব ক্যামেরা নয়, কিন্তু ক্যামেরা তো আছে।
ভাই, আমি ভয় পেয়ে গেছি।
ভাই কি অবস্থা, কেমন আছেন? বাইক সাইড করি তারপরে আসি। উপরে থেকে কি শুট নিব নাকি? ওরে ভাই বাইকের মেলা, বিএসবি মার্ট মানে হচ্ছে বাইকের মেলা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? দেখেন একটা অবস্থা, এখানের বাইকগুলা এমনভাবে রাখছে, এটা দেখলে যে কেউ বলবে না যে এখানে কোনো বাইকের হাট বা কোনো কিছু বসছে। এ এটা কি আমার হান্টারটা নাকি? না না না, এটা আমারটা না। হুট করে দেখলে এই রাস্তা দিয়ে যদি কেউ যায় এটা মনে করতেই পারে যে এখানে বাইকের হাট, মনে করতে পারে না?
কি করতে পারে ভাই?
হ্যাঁ, বাইকের হাট,
বাইকের হাট, বাইক ফেয়ার।
বাইকের হাট, বিএসবি মার্ট।
তাইলে আমার যে দুই গোডাউনের বাইক আছে ওগুলা বাইক করলে তো পুরো হাটই হবে, এই একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত হয়েই গেল।
হ্যাঁ সেটাই।
আর রাতের বেলা কান্দা লাগবো আমার দোকানের সময়, এলে সব বাইর করি না ভয়ে, কারণ বৃষ্টির সিজন তো। এনাফ না ভাই, যে যে কটা বাইরে আছে এনাফ না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা যথেষ্ট। আর কেউ কোনো কিছু চাইলে তো গোডাউন থেকে টান দেওয়া নাই যায়।
আনাই যায়। আর এই যে এদিকে দেখেন ভিতরে এই জায়গায় মোটামুটি ষাট সত্তরটা বাইক রাখা যায়।
বৃষ্টি হওয়ার কারণে দেখেন অবস্থাটা, বাইকগুলা সব রাখতে রাখতে এইটুকু জায়গার মধ্যে এক দুই তিন চার পাঁচটা বাইক রাখছে, এইদিকে এক দুই তিন চার পাঁচ ছয়টা, বাবারে বাবা, ছয়টা আর পাঁচটা মানে এগারোটা বাইক এতটুকু জায়গার মধ্যে। হ্যাঁ ভালোই লাগে। আর নতুন ব্যাগটা নেওয়ার পরেই নতুন ব্যাগটা ব্যবহার করা শুরু করে দিছি। বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি হইতেছে, এই জন্য এতক্ষণে বেরোই নাই। এখন অলরেডি অনেক রাত হয়ে গেছে, নয়টা সাড়ে নয়টার মতো মনে হয় বাজে। এদিকে শো হয়ে চলে আসছে, বাইক দেখতেছি ঘুরে ঘুরে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। এখানে একটা বাইক আছে এক হাজার সাতশো কিলো রানিং। আর ওই যে স্যার হচ্ছে ওইখানে একটু ব্যবসা বাণিজ্য করতেছে, ওই যে উকি ঝুঁকি পারতেছে। আর এই যে আমাদের আরেকজন ভাইও এখানে চলে আসছে। যাক, বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতেছি, বৃষ্টিটা থামলে আমরা আবার বের হবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আমি একটু টুপিতেও যেতে চাইছিলাম আজকে, কারণ অনেকদিন টুপি চত্বর আড্ডা দেয় না, অনেকদিন হয়ে গেছে। দশটা ছয় বাজে এখন যখন বের হইতে পারছি, অ্যান্ড তুমুল একটা বৃষ্টি হইলো। অ্যান্ড বৃষ্টির পরে এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আরও ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু রাস্তাঘাট একটু ভিজে গেছে, এই হলো ঝামেলা। বাইক পুরাই ভেজা, হালকার উপরে শুধু সিটটা মুছে দেন রওনা হয়ে গেছি আরও একবার। তাহলে আর কি, চলেন এবার আমরা ভিডিও থেকে বিদায় নেই, কারণ মোটামুটি শেষ আজকের মতো দিন। ভাবছিলাম টুপিতে যাব, যাইতে পারবো কিনা জানি না। শুভ হয়ে আসছিল উনি ওই সামনে বাইকে, আমি জানি না ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে হয়তো যাচ্ছে না। যাই হোক, তাহলে আজকের এই ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। দেখা হচ্ছে সামনে আবার নতুন কোনো ভিডিওতে, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ।
Chill bro.
Check the mic and make sure it sound right, boy.